হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে গেছিলাম বার্থডে, তো সোনালিদির ছেলের বার্থডে ছিল, তো সেইখানে চলে গেছিলাম। তো দেখো আজকে ভালোই ঠান্ডা পড়েছে, তো সেই জন্য দুষ্টু মাম দুজনকে ভালোভাবে প্যাকিং করে নিয়ে গেছিলাম। আর এই যে সোনালিদি,
ফটো তোলা হচ্ছে, মা ফটো তুলতে ব্যস্ত। এই অনেকদিন পরে দেখা হয়েছে ওদের দিদি ভাইয়ের সাথে। এই যে দুষ্টু খেলছে, ও আছে, ও সব নিজের করে নেয়। এই ঘর সাজানো হয়েছে। দুষ্টু পড়ে না যাস বাবা। দেখ
আর পরে যাস না,
এক মাস পরে আসবে।
হেভি হয়েছে।
সবার থেকে ভালো ছবি আমরা তুলেছি কি?
এই তোমার নাচ, ও শুধু সারাক্ষণই ওর শুধু নাচ, ওই ঠিক আছে। আর বন্ধুত্ব পাতিয়ে নিয়েছে ওইটার সাথে, ওই পুচকুটার সাথে বন্ধুত্ব হয়ে গেছে, ব্যাস। ওর বেশিক্ষণ লাগে না বন্ধুত্ব করতে।
পেয়ে গেছে, ওর শুধু খেলা হলেই হয়েছে, সঙ্গী পেলেই হলো ওর। দেখো কি করছে।
এগুলো ছোটখাটো ভিডিও গুলো করতেই ভালো লাগে।
হ্যাঁ, এগুলো ছোট ভিডিওই হয় আমার। ও সারাক্ষণ দুষ্টু। ও লাগবে না বাবা, ওটা খুলেই গেছে, ওটা এখানটা খুলেছিল ওই জন্যই দৌড়ায় না। দেখো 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 দৌড়াচ্ছে কিভাবে, দেখেছো? সারাক্ষণ এরকম দৌড়াবে।
সায়ন্তনের হাতে দিয়েছি।
আয়ুষ্মিতা কেমন আছো?
আসবে না মোটে। আমি বলছি কি যে ওই সুশানের মা বললো যে এরা আসছে, পাপিয়া আসছে, যেই শুনেছে বর্ণিতা আসছে, দৌড়ে তখন বলছে তাড়াতাড়ি চল। সুশানের মা আসতে একটু দেরি হবে, আধা আসছে, রেডি হচ্ছে।
আর এই ছবি তুলো তো সেগুলো ছাড়ছি তাহলে।
হ্যাঁ
কেটে ফেলবো? পাপিয়ার তো মেন সমস্যা, সবাই তো কাছে।
হ্যাঁ, ও
সুশানের মার জন্য বলছিলাম, কিন্তু কি করবো, ও তোমরা সব কাছে, কোনো ব্যাপার না।
কেটে ফেলো না হলে আর কি করবা? দেখো তাও একবার।
আমার যাওয়ার কই বনুটা কই?
না ড্রাইভার আছে তো, অসুবিধা নেই।
কিসে এসছে?
ও বর দিয়ে গেছে।
বড় সদস্য চলে এসছে। এটা কি হলো?
এই চুল এলোমেলো করে ফেলেছে।
ও এত লোকজন দেখে হয়ে গেছে।
থাক।
তুই সোফায় বসেছিস?
ঈশা কই?
তুই সোফায় বসেছিস?
দাদা ভাই কই?
দেখি উঠে যাও, হ্যাঁ। টুপিটা দাও।
ও মানে টুপিটা দাও। ও বন্নি থেকে পড়াবে।
আস্তে আস্তে।
বেশটাই করতে পারছি না।
এদিকে যাও, তুমি যাও, চলে যাও।
গেছে না।
এই যে আরেকটা পুচকু।
পুচকু বসে পড়।
আস্তে আস্তে আস্তে।
পুচকু তো সবার সামনে।
ওরা ওরা কোলে নে ভাই, ওই কোনায় নে, হ্যাঁ। দেখি ওইদিকে নে।
দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করছে বসতে পারবো কিনা।
তুমি যাবে না ওখানে?
আর দুষ্টু
টাপু কই? টাপুকে দেখা এই দেখো, এই যে।
দুষ্টু কি মারছে।
আশীর্বাদ। হাতে দিয়ে পয়সা।
বাবু রাখতে না পারলে আমারে দিস.
ও ও আবার খুলে দেখে নিল দুটো আছে।
দুটো আছে, আবার দেখে নিল।
ও রাখতে পারলে আমাকে দে, আমি তো দাঁড়িয়ে আছি ফাঁকা হাতে।
কটা আছে? পিসি কই? কাকিমণি কই?
200 টাকা।
এবার কাকিমণি কই?
আমার ভেতরে রয়েছে, বাইরে তো কষ্ট হবে।
পিঙ্কি এখন বেরোতে পারবে না এখান থেকে, ক্যামেরাম্যান আছে।
একদম ভেতর দিকে।
ক্যামেরাম্যানকে বসিয়ে রেখেছি।
কাকিমণি কোথায় গেল? ওনার অনেক লোক আছে।
আমাকে বিশ্বাস করে বাবা,
বলে আমাকে বিশ্বাস করে।
ক্যামেরাটা ঠিক ভালো করে বের করতে হবে। হাতে কিন্তু কিছু নাই বাবা।
পকেটে আছে না হাতে লাগলো? পকেটে আছে।
বাবা ডাক দেখুনি বাবা।
ঘুম পেয়ে গেছে দুষ্টু? হ্যাঁ,
বনিতা টুপি পর, ঠান্ডা।
ও পরবে না, ও হয়েছে আরেকজন।
দেখিনি আমি, আসো ঠিক করে দেখবো না।
এই যে ম্যাডাম ফটো তুলছে না ভিডিও করছে বোঝা যাচ্ছে না।
এদিকে আসো, ওকে নিয়ে, বুনুকে নিয়ে এদিকে।
কি করছেন, ফটো না ভিডিও? ভিডিও করতে ব্যস্ত। ওই যে দুষ্টু। তো তারপর আমরা খেতে বসে গেছিলাম। তো দেখো প্রথমে দিয়ে দিয়েছে কেক, যেহেতু বার্থডে সেহেতু তো কেক দেবেই, ডিমের ডেভিল স্যালাড, তারপরে বিরিয়ানি, চিকেন কষা, তারপরে ছিল মিষ্টি, দু রকমের মিষ্টি ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তো আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা। জোরে আওয়াজ হলো লাগেনি বলে।
এখানটা রেখে দিই।